সারা দেশে শীতের প্রকোপ আরও বাড়তে পারে। টানা পাঁচ দিন মধ্যরাত থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশায় ব্যাহত হতে পারে সড়ক, নৌ ও বিমান চলাচল। আগামী পাঁচ দিনের আবহাওয়া পূর্বাভাসে এমনটাই জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী আজ থেকে আগামী পাঁচ দিন পর্যন্ত দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। তবে প্রতিদিন মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের অনেক জায়গায় মাঝারি থেকে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে, যা কোথাও কোথাও দুপুর পর্যন্ত স্থায়ী হতে পারে। রাজশাহী, পাবনা, নওগাঁ, সিরাজগঞ্জ, নীলফামারী, কুড়িগ্রাম, যশোর, চুয়াডাঙ্গা ও কুষ্টিয়া জেলার ওপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ অব্যাহত থাকতে পারে। এর ফলে সারা দেশে শীতের অনুভূতি আরও বাড়তে পারে। ঘন কুয়াশার কারণে ভোরের দিকে সড়ক যোগাযোগ, অভ্যন্তরীণ নৌ চলাচল এবং বিমান চলাচলে সাময়িক বিঘ্ন ঘটতে পারে। এ কারণে যাত্রী ও যানবাহন চালকদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছে। সপ্তাহের শেষের দিকে তাপমাত্রা কিছুটা বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সবশেষে আবহাওয়ার খবর পেতে আমাদের সঙ্গে থাকুন। মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব, আজকের বগুড়া।